জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না। এ রাসূল, এ রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আছে মন ছুটে যায় সুদূর মদিনায়, তোমায় পাওয়ার আছে মন ছুটে যায় সুদূর মদিনায়। এ আসে কে দাও না দেখা, আর তো ফিরায় না। এ রাসূল, এ রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরে না। তোমায় কোরআন হাদিসে নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনতে পাও, একবার কাছে টেনে দাও। এ রাসূল, এ রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না। সম্মানিত আজকের পবিত্র বাউতি জলসার যোগ্যতম সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে দ্বীন, সামনের বসে থাকা একদা অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে আগত মাদ্রাসা দরদি দিনদার ইমানদার মুসলমান ভাই সকল, অদূর আড়ালের মা ও বোনের আমার ব্যবস্থাপনায় মাদ্রাসা কর্তৃপক্ষ আয়োজিত জলসা কমিটির তরুণ নওজোয়ান সদস্য ভাইয়েরা, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান, গুণগরিমা, সেপ্তসনা, হামদনাত সেই মহান করুণাময় রব্বুল আলামিনের জন্যই, যে রব্বুল আলামিন এখনো আপনাকে আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। বলবেন কেন? এখন ঘড়িতে 10:30 বাজে। এই সময়ে এখনই যদি আপনি কোনো হসপিটালে যান, সারা মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুর, বহরমপুরে একটা মেডিকেল হসপিটাল রয়েছে, যাদের বাড়িতে।